শ্রাদ্ধের নিমন্ত্রণ খেতে গিয়ে ব্যক্তির বাড়িতে দুঃসাহসিক চুরি, ঘটনার স্থলে পুলিশ। ঘটনা বিবরণে জানা যায়, গত শনিবার বিকেলে রাউতখলা এলাকার কল্পনা দেবী চক্রবর্তী শ্রাদ্ধের নিমন্ত্রণ খাবার জন্য পশ্চিম লক্ষ্মীবিল এলাকায় নিজ পুরান বাড়িতে চলে যান। সেই সুযোগে কাজে লাগিয়ে চোরের দল রাউতখলা এলাকার কল্পনা দেবীর চক্রবর্তীর বাড়িতে ঘরের দরজা তালা ভেঙে ঘরে থাকা সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড করে ঘরে থাকা 20 থেকে 30 লাখ টাকা নিয়ে চম্পট দেয় চোরের দল। মঙ্গলবার সকাল 11টায় কল্পনা দেবী চক্রবর্তী পশ্চিম লক্ষ্মীবিল থেকে রাউতখলা নিজ বাড়িতে এসে দেখতে পান ঘরের দরজা খোলা অবস্থায় রয়েছে এবং ঘরে থাকা সমস্ত জিনিসপত্র একেবারে লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। তা দেখে কান্নায় ভেঙে পড়ে অসহায় মহিলা কল্পনা দেবী। খবর যায় বিশালগড় থানায়। পুলিশ ঘটনার স্থলে ছুটে গিয়ে চুরির মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে দিয়েছে। তবে বিশালগড়ে অত্র এলাকায় বড় ধরনের চোরের গ্যাং রয়েছে। প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করলে চোরের গ্যাংকে জালে তুলতে পারবে পুলিশ।
গত 2 তারিখ এই বাড়িতে আমার বড় ভাই এবং বৌদি ছিল। বড় ভাই অসুস্থ ছিল, গত 2 তারিখ তাহলে মারা যায়। গত 2 তারিখ এই বাড়িতে শ্রাদ্ধানুষ্ঠান হয়েছিল, আমরা সবাই ছিলাম। তারপর 5 তারিখে আমরা গ্রামের বাড়িতে সবাই শ্মশানবাসী এবং এলাকাবাসী নিয়ে একটা অনুষ্ঠান হয়েছিল। বৌদি ওই বাড়িতেই আসিল। আজকে অনুষ্ঠান শেষে বাড়িটা একটু দেখতে এসে আমরা দেখলাম, আমার ভাতিজা এসে গেটটা খোলার পরে দেখলো, মানে ঘরের তালা ভেঙে আলমারি, শোকেস এগুলি লণ্ডভণ্ড, এইগুলি কাপড় চোপড় সব লণ্ডভণ্ড করে ফেলে রেখেছে। এরপরে আমরা বিশালগড় থানায় যাই এবং পুলিশকে খবর দেওয়া হয়, জিডি এন্ট্রি করা হয়। তারা এসে দেখলো।
কি কি নিছে আপনার বাড়ি থেকে?
এখানে আলমারি, শোকেস, এর ভিতর যে যে কাপড় চোপড় ছিল সবগুলি লণ্ডভণ্ড করে রেখেছে। বৌদিরও তো একটু বয়স্ক, চোখে একটু কম দেখে, কাপড় চোপড়ের ভিতরে কিছু টাকা পয়সা ছিল। টাকা পয়সা তো তাই তো প্রায় অসুস্থ থাকতো, হঠাৎ টাকার দরকার লাগতো। তা আর পাঁচ পাঁচ মিনিট হাজার 20-25 টাকা।
মোটামুটি কত টাকা হইব? আর জিনিসপত্র কিছু আছিল?
20-22 হাজার। জিনিসপত্র তো ঠাকুর ঘরের মধ্যে, এই যে কি মেয়ে লোকরা যে স্বর্ণ কি করলো, কি কৌটা টোটা এইসবের মধ্যে এই বেশি না, আনা 2.5 আনা 3 আনা এরকম স্বর্ণ ছিল।
আচ্ছা, বাড়ির মালিকের নাম কি?
বাড়ির ননীগোপাল চক্রবর্তী, আমার বড় ভাই।
কবে হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে কালকে রাত্রে। ওই বাড়িতে অনুষ্ঠান।
আপনারা কখন খবর পাইছেন?
আমরা খবর পাইছি না, আমরা গেছি খুলে মানে বাড়িটার একটু হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে আজকে বাড়িতে নজর? এই বাড়িতে কেউ আসিল না?
বাড়িতে
কে কে থাকতো এই বাড়িতে?
এই তো বড় ভাই থাকতো, বড় বৌদি থাকতো, আর আমরা বাকি যারা, আমি ডাক্তার ডক্টর দেখাইতাম এইতাম। আবার বিকেলবেলা আমার ওই বাড়ি থেকে এক বৌদি আইয়া তারা ইয়ে করতো, বড় ভাই অসুস্থ আছিল।
কোন জায়গা এটা?
এটা পশ্চিম লক্ষ্মী।
এটা কোন জায়গা?
এটা রাউতখোলা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছে।
কি মনে করেন ঘটনাটা মানে কারা করতে পারে?
এইসব ব্যাপারে তো আইডিয়া নাই।
Bureau report, CHANNEL Bibartan.